ওকে আমি মেরে ফেলে দেবো।
দেখ কেমন ঝগড়ুটে দেখ।
এই ছবিগুলো দে দিয়া।
রাত দেড়টার সময় আমরা নয় রেডি হয়েছে, আরেকজন সাইয়ারা তু তো বদলা নেই। দেখো কি করছে দেখো।
আজ লোকের জামা পরেছি, নোংরা হলো চাপ নেই।
Hello everyone, welcome to my mini vlog. So আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা নীলাঞ্জনা ডান্স একাডেমি থেকে সবাই মিলে যাচ্ছি দীঘায় ঘুরতে। কে কে যাচ্ছি অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এখন আমি মেদিনীপুরে আছি আর আমি রেডি হয়ে গেছি।
আমিও রেডি হয়ে গেছি গাইস দীঘা যাওয়ার জন্য।
ফাইনালি এখন আমরা সবাই বেরোচ্ছি। আর আমাদের সকালে যেহেতু প্রোগ্রাম আছে তাই একবারেই ব্যাগ নিয়ে বেরোচ্ছি, ট্রলি গাড়িতে রয়েছে। তো এখন যাই নিচে, আমরা যেহেতু দোতলা নয় তিনতলায়, তিনতলায় থাকি। তো এখন আমরা বেরোবো, তার সাথে সাথে বিদিশা কি কিউট লাগছে, বিদিশাকে দেখানো হয়নি, তো বিদিশাও যাচ্ছে আর একজন আছে সাথে, দেখাবো পরে। তো চল আমরা বেরোই এখন। তো গাইজ এখন আমরা গাড়িতে চলে এসেছি, আর বাদ বাকি দেখো কেউ আসেনি, আমি আর দিয়া আর দিয়ার বয়ফ্রেন্ড চলে এসেছে।
আমরা সবসময় ফার্স্ট।
একদম এনজয় করতে আছি, এনজয় করব। তো এখন গাড়ি স্টার্ট হয়নি, সবাই উঠবে তারপরে গাড়ি স্টার্ট করবে। এই এখন আমরা চলে এসেছি দীঘার একদম সামনে, কিন্তু বর্ডারের লাইট অফ মেন গেটের, আমার মনে হয় ব্যাটারি শেষ।
আমরা দীঘা চলে এসেছি, কিন্তু দীঘার লাইট চলে গেছে। ব্যাটারি শেষ।
ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘা, আর আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে। নীলাঞ্জনা এখনো ঘুমাচ্ছে, ওই দেখো মণি ঘুমাচ্ছে। সমুদ্রের আওয়াজ কি! আসো, আমার আর দিয়ার কোনো ঘুমই নেই, তাই না দিয়া?
আমার ঘুম টুম নেই গাইস, আমি এত এনজয় করেছি যে এনজয়ের চোটে আমার ঘুম গেছে উড়ে।
আর এই যে আমাদের গাড়িতে সবাই ঘুমাচ্ছে। গাইস, one two three.
দেখো গাইস, এটা hello guys, hello guys, আমরা এখন চলে এসেছি দীঘা।
Hello guys, আমরা দীঘায় চলে সবার গলার কি অবস্থা।
হ্যালো গাইস,
গাইস আমরা এসেছি নীলাঞ্জনা ডান্স গ্রুপের পক্ষ থেকে, ঠান্ডায় কাঁপছি আর বলছি এই যে ঘুম থেকে উঠেছে নীলাঞ্জনা বেটি।
ও guys, গাইস হ্যালো হ্যালো, দেখো আমাদের গাইস ঘুম থেকে উঠেছে।
দুই চোখ ধর, দুই চোখ ধর, দুই চোখ ধর, ঠান্ডায় কাঁপুনি দিচ্ছে।
Guys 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 ভাইয়া গাইস, বাবা গো বেড়াতে না বেড়াতে।
হ্যাঁ গাইজ আমরা ভাবছি কখন সকাল হবে আর সূর্যোদয় দেখব। এই যে আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, কে কোথায় রয়েছে আমরা কেউ জানি না। ফটো ভিডিও তুলতে সবাই ব্যস্ত। তো এখন আমরা যাচ্ছি আর এক জায়গায়।
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ,
বা একটা ভিডিও আর ফটোর জন্য মারপিট বেঁধে গেছে গাইজ।
এরা কোথায় পাঠিয়েছে আবার?
ও কি অবস্থা।
মুখে হাত দে, মুখ
তো গাইজ এখন আমরা যাচ্ছি সমুদ্রে, ওই যে ওখানে যাবো।
যে ওষুধ
তো গাইজ এখন আমরা যাচ্ছি সমুদ্রে। নিচে আমি ভীষণ ভয় পাই, তাও যাচ্ছি ফটোশ্যুট করতে।
আমি তো মারা গেছি, কেলা গেছি,
ফটোশ্যুট করতে আমি আর এই দুই মুটকি আর শুটকি যাচ্ছি, মুটকি আর শুটকি যাচ্ছি হচ্ছে সমুদ্রে ফটো তুলতে।
দেবো খালি কেলানি। এ এদিকে নামবো কি করে ভাই?
ওইখান থেকে এখান থেকে আস্তে আস্তে যারা।
এ
তো গাইজ চলে এসেছি সমুদ্রে। এই যে
গাইস ওই যে ক্যামেরাম্যান করে দিয়েছে, আমরা দুইজন কি আমরা এত বড় একটা পাহাড় পার করে আসলাম গাইস।
আমরা দুজন ব্লগার ব্লগ করছি। এই যে ফটোশুট করছে রাশিয়ান।
পাহাড়টা দেখ,
সোজা আসবি, হ্যাঁ ঠিক আছে, স্টার্ট। হাই, নীলাঞ্জনার ফটোশুট চলছে দেখো। এইগুলো কত? এগুলো তো শালাক এনে দেবো, আবার ভিডিও করে দিতে হবে, দেখছো?
দিদি বলে কথা গাইস, দিদি বলে কথা, কেন খাবো না? আচ্ছা এটাই তো বড় কথা তাই না?
ও বাবা।
একটা ফটো তোলার জন্য সানগ্লাস পরছে প্লাস ডাবটা নিল, শো করি শাল। তোমরাই কনফিউজ করে দাও আমাকে।
তো গাইজ হঠাৎ করে যেহেতু প্ল্যান ছিল তাই দীঘায় চলে আসলাম। আর আজকে বিশেষ করে ভেবেছিলাম যে সূর্য উদয়টা দেখব, তো সেটাই দেখতে পারলাম না, কারণ একটু ওয়েদারটা খারাপ খারাপ। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন আমরা যাব রুমে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে প্রোগ্রামে বেরোবো। সো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।